Om Namah Shivaya.
মিথুন রাশির দীর্ঘদিনের পরিকল্পনাগুলি বাস্তবায়িত হতে চলেছে এবং আপনার ভাগ্যে কি রয়েছে তা আজকে আমরা জেনে নিব। আজ 4ই আগস্ট, আজকের রাশিফল অনুযায়ী আমরা জানব কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির কেমন কাটবে এবং মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে যে দীর্ঘদিনের পর একটা পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে তার বিষয়ে জানব। তো এতদিন পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের যে একটা দেওয়ালে পিঠ ঠুকে যাওয়ার মতন সিচুয়েশন তৈরি হয়েছিল এবং একটা অক্সিজেনের অভাবের মধ্যে দিন যাপন করছিলেন ওনারা, তার কিন্তু দীর্ঘদিনের পরিকল্পনা আজ বা কাল থেকে বাস্তবায়িত হতে চলেছে। আমাদের প্রতিদিনের জীবনে এমন অনেক কিছুই ঘটে যার তল মেলা ভারী মুশকিল, যে ঘটনা ভালো মন্দ দুই হতে পারে। তো আজকে আমরা জানবো আজকের দিনটি কেমন কাটবে এবং জেনে নিব কালপুরুষের রাশিচক্রের 12টি রাশি এবং মিথুন রাশির ক্ষেত্রে যে পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে তার সম্বন্ধে তো জানবো এবং আরও 11টা রাশির সম্বন্ধে জেনে নিব। তো প্রথমে জানবো মিথুন রাশির কী কী পরিবর্তন হতে চলেছে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত শনির দৃষ্টিকোণুর বা দৃষ্টির জন্য উনাদের আজ পর্যন্ত একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিন যাপন যাচ্ছিল। অর্থাৎ উনাদের প্রেমের ক্ষেত্রে বিভিন্ন বাধা এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিভিন্ন ব্যবসায় বিভিন্ন মন্দা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে যে একটা টান পড়েন বা খারাপ সিচুয়েশন তৈরি হয়েছিল, তা কিন্তু আগস্ট মাসের প্রথম সপ্তাহে বৃহস্পতির আগমনের সঙ্গে সঙ্গে উনাদের একটা দীর্ঘ পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে। অর্থাৎ উনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে এক নতুন রূপ আসবে এবং ব্যবসায়িক ক্ষেত্রে ওনাদের লাভের পরিমাণ 10 গুণ হারে বাড়তে থাকবে এবং ওনাদের জীবনে প্রেমের ক্ষেত্রেও একটা ইতিবাচক প্রভাব পড়বে। অনেক দিন থেকে সম্পর্কে যদি কোনো বাধা পড়ে থাকে বা কিছু সমস্যার সৃষ্টি হয়েছিল, এবার থেকে তা কিন্তু ধীরে ধীরে বাস্তবায়িত রূপ নেবে এবং ওনারা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। অফিসে আজকে কর্তাদের সঙ্গে আপনি একটি মন দিয়ে কথা বলুন এবং কাজের ক্ষেত্রে আপনি আজ তাড়াহুড়া করবেন না, কারণ বৃহস্পতির গমন আপনার ব্যবসায়িক, চাকরি, মানসিক দৃষ্টিকোণ সব কিছু ক্ষেত্রে এক উন্নতি নিয়ে আসবে, কিন্তু আপনাকে তাড়াহুড়া করা চলবে না, কারোর সঙ্গে খারাপ ভাষায় কথা বলা চলবে না, তার থেকে আজকে কিন্তু বড় সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থাৎ আপনার পেশেন্স, আপনার ধৈর্যই হলো আপনার মূল শক্তি। আজ থেকে নতুন দিনের সূচনা করতে চলেছেন, তাই আপনাদের নিজের পেশেন্স, নিজের ধৈর্যটাকে ধরে রাখতে হবে এবং ধীরে ধীরে করে বৃহস্পতির আগমনের সঙ্গে সঙ্গে আপনার শিক্ষা, চাকরি, ব্যবসা, প্রেম জীবন, সাংসারিক জীবন সব কিছুর ক্ষেত্রে ধীরে ধীরে করে এক অভূতপূর্ব উন্নতি আসতে চলেছে।
এবং যদি আপনারা দূরপাল্লায় কোথাও ভ্রমণ করার কথা ভেবে থাকেন, তাহলে এই মাসের প্রথম সপ্তাহ থেকে সেটি আপনারা প্ল্যান করতে পারেন, এতে আপনাদের ভালো আশা রয়েছে। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আপনি যদি কোনো ইনভেস্টমেন্টের প্ল্যান করে থাকেন, তাহলে আজ সোমবার থেকেই আপনি ইনভেস্টমেন্ট শুরু করে দিতে পারেন, আপনার ফল খুব ভালো পরিমাণে পাওয়া যাবে। এবং স্বাস্থ্যের দিক থেকে আপনার দিনগুলি এবার থেকে ভালো যাবে এবং আপনার যে স্বাস্থ্যের ক্ষেত্রে এতদিন পর্যন্ত একটা রোগ সমস্যার মধ্যে ভুগছিলেন তা কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে এবং আপনি একটা হেলদি লাইফ করতে বা হেলদি লাইফ আপনি পাবেন। কিন্তু তার জন্য আপনাকে অনবরত ব্যায়াম এবং খাদ্য রুটিন মেনে চলতে হবে। এবং প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার ধৈর্য রাখা অত্যন্ত জরুরি। আপনি যদি কোনো প্রেমের সম্পর্কে আসতে চাইছেন তাহলে আজ থেকে আপনার দিনটি খুব ভালো এবং ভালো যেতে চলেছে। এবং পুরনো যদি কোনো প্রেমের সম্পর্ক থাকে তাহলে ধীরে ধীরে আজ থেকে কিন্তু ওটা আরও ভালো বাস্তবায়িত রূপ নেবে। এবং যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এতদিন পর্যন্ত আপনাদের যে একটা মতবিরোধ, কথা কাটাকাটি, দ্বন্দ্ব, ঝামেলার মধ্যে চলছিল, তা কিন্তু এবার থেকে আপনাদের দুজন পার্টনারের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং জিনিসটা আসবে এবং একে অপরের প্রতি প্রেম প্রীতি যেমন বাড়বে, সংসারে আসবে খুব মাঙ্গলিক বিষয়। এছাড়া আমরা জেনে নিব কালপুরুষের বাকি 11টি রাশির দিনটি কেমন যেতে চলেছে। তো প্রথমে জানবো মেষ রাশি। আগামীকাল বাড়ির কোনো কাজে অতিরিক্ত পরিশ্রম আপনার হতে পারে। তাড়াহুড়া করে কোনো কাজ শেষ করার চেষ্টা আপনি করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। অর্থাৎ যদি আপনি তাড়াহুড়া করে কোনো কাজ শেষ করতে যান তাহলে কিন্তু কাজটা তো নিষ্ফলেই যাবে, কিন্তু আপনার এতে ক্ষতি হয়ে যেতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটা আপনার যথেষ্ট পরিমাণে ভালোই থাকবে। তো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি আপনার পরিবারের সঙ্গে যথেষ্ট একবার হলেও আলোচনা করুন। বৃষ রাশি, আগামীকাল এই রাশির জাতক জাতিকাদের জন্য একটি চ্যালেঞ্জ নিয়ে আসবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, বিচলিত হবেন না। সমস্যা থেকে না পালিয়ে সেটির আপনি মোকাবিলা করার চেষ্টা করুন, এতে আপনি অনেকটা ইতিবাচক দিক দেখতে পাবেন। কর্কট রাশি, আগামীকাল এই রাশির জন্য গতানুগতিক দিন। অফিসে কাজের চাপে ক্লান্ত হয়ে যেতেন পারেন আপনি। দিনের শেষে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন বা ঘুরতে যেতে চান এমন কিছু মানসিক দৃষ্টিকোণ আপনার মধ্যে উদ্বেগ হবে। স্বাস্থ্য আজকের দিনে আপনার প্রায় ভালো থাকবে। কোনো সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন, তবে নিজের বুদ্ধির বলে তা কিন্তু আপনাকে কাটিয়ে উঠতে হবে। সিংহ রাশি, সোমবার ভগবান মহাদেবের আশীর্বাদে খুব খুশির খবর নিয়ে আসবে সিংহ রাশির জাতক জাতিকাদের। পরিবারে সুখ শান্তি প্রায় বজায় থাকবে এবং স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। কাজ শেষ করে তাড়াতাড়ি আজকে বাড়ি ফিরুন এবং পরিবারকে সময় দিন। স্বাস্থ্য আপনার প্রায় আজকে ভালোই থাকবে এবং অর্থনৈতিক অবস্থাটাও আপনার আজকে ঠিকই থাকবে। কন্যা রাশি, ছোট ছোট বিষয়গুলি এড়িয়ে যাবেন না, শান্ত থাকুন, মুহূর্তের জন্য বাঁচুন এবং অতিরিক্ত চিন্তা ভাবনা আজকে আপনি করবেন না। দিনটি আজকে আপনার জন্য প্রায় অনুকূলেই থাকবে। পরিবারের সঙ্গে দিন কাটান, এতে আপনার সারা দিনটি অনেকটা স্বস্তি এবং শান্তির মধ্য দিয়ে যাবে। তুলা রাশি, আপনার কাছে নতুন সুযোগ আজকে আসতে পারে বা নতুন সুযোগ আপনার জন্য কিন্তু আজকে অপেক্ষা করছে। গোপন কথা স্ত্রীর থেকে আজকে কিন্তু আপনি লুকাবেন না, অর্থাৎ আপনার মনে যদি কোনো গোপন কথা থাকে তাহলে কিন্তু আপনি আজকে আপনার স্ত্রীর থেকে ওটি লুকায়ে ফেলবেন না। স্ত্রীর সঙ্গে মুখোমুখি আলোচনা করুন, এতে আপনার স্ত্রীও সন্তুষ্ট হবে এবং আপনার সাংসারিক জীবনে আসবে এক অভূতপূর্ব উন্নতি এবং লয়ালিটি। অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন আজকে এবং সাবধানে রাস্তায় চলাফেরা করুন। স্বাস্থ্য আজকের দিনে প্রায় আপনার ভালো থাকবে মহাদেবের আশীর্বাদে এবং বাইরের খাবার আজকে একটু এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি, অকারণেই সন্দেহ করবেন না আজকের দিনে। দিনটি কাজের ক্ষেত্রে নতুন যোগ নিয়ে আসবে আপনার জন্য। ভেবে চিনতে সিদ্ধান্ত নিন, নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ আপনার অর্থনৈতিক দিকটি আজকে অনেকটা পরিমাণে দুর্বল করে দিতে পারে, সেই দিকে আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ধনুরাশি, অহেতুক কারের সঙ্গে আজকে আপনি ঝামেলায় জড়াবেন না। মনের কথা শুনুন, কোনো কাজ আজকে আপনি ফেলে রাখবেন না। দিনের কাজ দিনেই শেষ করুন এবং আজকের জন্য আপনার দিনটি খুব শুভ হবে। কিন্তু আপনার আজকে আপনার প্রতিবেশী, আপনার পরিবারের কারোর কথা অথবা আপনার অফিসে কারোর কথা শুনলে হবে না। আজকের দিনে আপনার মন যেটা বলছে আপনি আপনার মনের কথাটাই শুনুন। আপনার সাংসারিক এবং পারিবারিক জীবনে অনেকটাই শান্তি ঘনিয়ে আসবে। মকর রাশি, অফিসে অতিরিক্ত চাপ সামলাতে হতে পারে আজকে আপনাকে, এবং যদি আপনি অফিসে কাজ না করেন তাহলে পারিবারিক জীবনে আপনার আজকে কিন্তু চাপ দেখা দিতে পারে। আপনাকে ওটাকে ঠান্ডা মাথায় ডিল করতে হবে। একটা মানুষ সব করতে পারে না, তা আপনাকে বুঝতে হবে। অর্থাৎ আপনার পরিবারে এবং অফিসের ক্ষেত্রে যদি এমন কোনো সিচুয়েশন তৈরি হয় যে আপনার কেউ সম্পর্কের লিপ্ত অথবা পরিবারের মধ্যে আপনার কেউ প্রিয়জন এবং অফিসে কোনো বন্ধু বা বস বা অন্য কোনো কর্মচারী যদি কোনো কাজ নিজে থেকে করে উঠতে পারছে না বা প্রচুর পরিমাণে প্রেসার হয়ে উঠছে, তো আপনাকে ওটা বুঝতে হবে যে একটা মানুষ যতটুকু সম্ভব অতটুকুই করতে পারে। ওইটুকু কথা আপনার পরিবারের জনকে অর্থাৎ অফিসের সহকর্মীকে বোঝাতে হবে, আপনাকে বুঝতে হবে। তাহলে আজকে কিন্তু আপনার দিনটা অনেকটাই ভালো যাবে। না হলে কিন্তু আপনাদের সাংসারিক জীবন বা অফিসের জীবনে কিছুটা পরিমাণে দ্বন্দ্ব দেখা দিতে পারে। কুম্ভ রাশি, সহকর্মীদের কোনো সিদ্ধান্ত মেনে নিতে না পারলে রুষ্ট হবেন না, হাসি মুখে কথা বলুন। আগে নেওয়া কোনো পদক্ষেপ আজকে আপনার খুশির খবর নিয়ে আসবে এবং রাস্তাঘাটে আপনি সাবধানে পথ চলুন, অর্থাৎ সাবধানে আজকে চলাফেরা করা দরকার আছে। মীন রাশি, আজকে অফিসে আপনার সুনাম বৃদ্ধি পাবে এবং যারা অফিসে কাজ করেন না তাদের পরিবারে এমন কিছু কাজ করতে চলেছেন যার জন্য পরিবারের সবাই আপনার আজকে খুব নাম করবে। বসের সুনজরে আপনি পড়তে পারেন, তবে আবেগে ভেসে যাবেন না। অর্থাৎ আপনার সুনাম বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে বা পরিবার আপনার নাম নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু আবেগ সুনামের মধ্যে ভেসে যাবেন না। স্বাস্থ্য আজকের দিনে আপনার যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। আর এই রাশির পড়ুয়াদের আরও একটু পরিশ্রম করতে হবে ভালো ফল পাওয়ার জন্য। তো আজকে আমরা জানলাম অর্থাৎ 4 আগস্ট মিথুন রাশির জাতক জাতিকাদের শনি ওনাদের রাশি থেকে গমন হওয়ায় এবং বৃহস্পতি আগস্টের প্রথম সপ্তাহে প্রবেশ করার ফলে ওনাদের কি কি পরিবর্তন আসতে চলেছে, ওনাদের বাস্তব কি কি বাস্তবায়িত হতে চলেছে এবং কালপুরুষের রাশিচক্রের বা আরও 11টা রাশির কি কি হতে চলেছে তার সামান্য বিবরণটুকু আমরা পুরো ভিডিওটিতে জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে সুন্দর একটি কমেন্ট করে যান এবং আমাদের চ্যানেলটি পিন করে যাবেন। মহাদেবের আশীর্বাদ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।